হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের উদ্দেশ্যে, সারা বাংলাদেশের উদ্দেশ্যে কথা বলতে চাই। নির্বাচন কমিশনার যদি দেখে ইনশাল্লাহ, নির্বাচন কমিশনের উদ্দেশ্যে কথা বলতে চাই। আমাদের ভাঙ্গা কিনে যে নীল চক্র আঁকাছে যারা যারা কুচক্র মহল, যারা আমাদের ভাঙ্গা মানুষকে হামিরদি ইউনিয়ন এবং আলগি ইউনিয়নকে শান্তিতে থাকতে দিবে না, আমরা তাদেরকেও শান্তিতে থাকতে দিব না। একটা কথা হইলো, আগামীকাল আমাদের যে দুই ইউনিয়ন কেটে নেওয়া হয়েছে, আলগি এবং হামিরদি, এই দুই ইউনিয়ন লোক না, শুধু ভাঙ্গা থানার লোক আগামীকালকে সারা বাংলাদেশের লোক দেখতে পারবে এই ভাঙ্গা থানার লোক কি করতে পারে। শুধু মুখে বলছে নেতারা, শুধু মুখে বলছে যে দক্ষিণবঙ্গ অচল হয়ে যাবে, মুখে না, আমরা কাজে বিশ্বাসী, আমরা কাজ করে দেখাই দেবো ইনশাল্লাহ। আগামীকালকে এই বাংলাদেশ ইতিহাসে একটা অঘটন ঘটে যাবে ইনশাল্লাহ। তাই আমরা বলি, আমরা সবাই আমাদের উদ্দেশ্য একটাই, রক্ত লাগে রক্ত দে, কি রক্ত লাগে রক্ত নে, কিন্তু আমার মাটি আমরা ছাড়বো না।
আমার মাটি আমার মা, নগরকান্দা দেব না।
ছাড়বো না।
এক বিন্দু রক্ত থাকতে আমরা নগরকান্দা আমার
আগামীকাল
রক্ত লাগে রক্ত নে, হামিরদি ইউনিয়ন ফেরত দে।
আমার কথা, রাজপথে অন্য এক ভিন্ন রূপে দেখা হবে, কাফনের কাপড় মাথায় বেঁধে, কাপড়ের কাপড় মাথায়।